গ্রীষ্মকাল মানেই বিদ্যুৎ বিভ্রাটের সময় এসে গেছে। যারা সাধারণত গ্রাম বাংলায় বসবাস করছেন প্রত্যেকের কিন্তু বিদ্যুৎ বিভ্রাট হয়েই থাকে। তো সেক্ষেত্রে আমরা সাপ্লাই অফিস থেকে যে কাজ করবে তার জন্য যে আমাদের এই বিলের পেছন দিকে যেখানে ওয়ান এইট ডবল জিরো যে নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে অনেক সময় ডকেট কল করি, কিন্তু তাতে অনেক দীর্ঘ সময় লেগে যায়, কিন্তু কখনোই সুরাহা হয় না বা ডকেট কল করা যায় না। তো আজকে আমি মাত্র এক মিনিটের মধ্যে কিভাবে ডকেট কল করা সম্ভব করা যায় তারই একটা প্রসেস এসেছি নিয়ে এসেছি। প্রত্যেকেরই সুবিধা হবে, কারণ এই গ্রীষ্মের সময় বা বর্ষার সময় আমাদের গ্রামাঞ্চলে বিদ্যুৎ বিভ্রাট হয়েই থাকে। সেক্ষেত্রে এমন একটা সমস্যা সমাধানের জায়গা আছে, সেটা ডিসেলের তরফ থেকে একটা প্রসেস রয়েছে। সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো একদম হাতে নাতে কিভাবে এক মিনিটের মধ্যে আপনি একটা ডকেট কল করতে পারেন এবং খুব অল্প সময়ের মধ্যে আপনি কিন্তু আপনার বিদ্যুৎ বিভ্রাটের সমস্যাটা জানাতে পারবেন আপনার সাপ্লাই অফিসে এবং সাপ্লাই অফিস থেকে কুইকলি সেই কাজ আপনাকে ফোন করে করে দেবে। প্রসেসটা একটা হচ্ছে যে অ্যাপস আছে, সেটা হচ্ছে বিদ্যুৎ সহায়ক বলে অ্যাপস, সেটা আপনি প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ওটা অ্যাপ্লাই করতে হয় এবং করা যায়, এবং ওই বিদ্যুৎ সহায়ক অ্যাপসের থ্রু দিয়ে আরও অন্যান্য অনেক জিনিস আমরা অ্যাপ্লাই করতে পারি বা অনেক জিনিস আমরা দেখতে পারি, অনেক ভালো ভালো সুবিধা আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তবে আজকে শুধুমাত্র আমি এখন বিদ্যুৎ সহায়ক অ্যাপসের থ্রু দিয়ে কীভাবে ডকেট কল করা সম্ভব সেটা আপনাদেরকে আমি দেখাবো। চলুন মোবাইল স্ক্রিন মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বিদ্যুৎ সহায়ক বলে অ্যাপস রয়েছে। এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, বিদ্যুৎ সহায়ক বলে। এরপরে আপনারা চলে যাবেন মোবাইলের স্ক্রিনে। তো এই এইরকম একটা স্ক্রিন আপনার মধ্যে ফুটে উঠবে বিদ্যুৎ সহায়ক বলে। বিদ্যুৎ সহায়ক অ্যাপসে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এনার্জি বিল, ঠিক আছে, এবং তার সাথে আছে আপনার energy bill, pay bills, new connection, এবং তার সাথে আছে smart meter, usage analysis, payment history, office map, অনেক কিছু এছাড়া রয়েছে, পার্সোনাল পার্সোনাল পারফরমেন্স প্রেফারেন্স। তো আপনি একটা এতে চলে যাবেন। ফার্স্ট হচ্ছে যে আপনি এখানে প্রোফাইলে চলে যাবেন। এই প্রোফাইলে গিয়ে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে কী নামে আপনার মিটার নিয়েছেন কানেকশান, এবং তার মিটারের নাম্বার, লোড কেভিএ এবং অনেক কিছু রয়েছে। এখানে শুধু একটা জিনিস আপনাকে দেখতে হবে, এই এই অ্যাপসটা যখন আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন তখন শুধু জাস্ট রেজিস্টার মোবাইল নাম্বার, দেখুন আমার এখানে যে রেজিস্টার মোবাইল নাম্বারটা রয়েছে এই মোবাইল নাম্বারটা আমার রেজিস্টার আছে, এই নাম্বার দিয়ে আপনাকে কিন্তু এই সেই ফোনে লগ ইন করতে হবে, তবে একমাত্র ডকেট কল করতে পারবেন, নাহলে কিন্তু পারবেন না। তো চলে নিয়ে দেখে নিয়ে যাক এরপরে কিভাবে আমরা ডকেট কল করব এক মিনিটের মধ্যে। জাস্ট আপনাদেরকে আমি এগুলো দেখাচ্ছি। এবং তার সাথে আরেকটা ভালো জিনিস রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের কে কোথায় কোন জায়গাতে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবং তার সাথে একটা অফিস ম্যাপ বলে রয়েছে, দেখতে পাবেন এই যে অফিস ম্যাপ, এই অফিস ম্যাপটা আপনি একটু চাইলে ক্লিক করবেন, যেখানে আপনার এ পাবেন, আপনার অফিস ম্যাপে গিয়ে আপনি দেখতে পারবেন যে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় কোথায় কি দপ্তর আছে। একটু জাস্ট আপনি স্ক্রিনটাকে জুম আউট করবেন, করলে দেখবেন বিভিন্ন যে ডট ডট করে নড়ছে এগুলো বর্ধমান দিয়ে টাচ করলে দেখাবে বর্ধমান জোন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, এবং এখানকার একটা ইমেল আইডি দিয়ে দেবেন। কোনো বড় কোনো সমস্যা হলে আপনি এই ইমেল আইডি দিয়ে জানাতে পারবেন। এছাড়া আরও কোনো কোনো সাপ্লাইয়ের কোনো কোনো জায়গার আপনার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, এখানে ফোন নাম্বারগুলো আপলোড করেনি ডিপার্টমেন্ট, তো পরে হয়তো করে নেবে। তো এরকম একটা ব্যাপার রয়েছে, এগুলো আপনারা পারলে করতে পারেন। এবং আরও যে সমস্ত ফিচার্সগুলো আছে এই ফিচার্সগুলো নিয়ে যদি আপনাদের ভিডিও লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব এরকম কোনো ভিডিও করে দেওয়ার। তো চলে নিয়ে যাক, দেখে নিয়ে যাক যে এরপর আমরা কিভাবে ডকেট কল করব। তো প্রথমে এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই হোয়াটসঅ্যাপটা যে রয়েছে, এই হোয়াটসঅ্যাপটা এই হোয়াটসঅ্যাপটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি যাবেন, এই হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন আপনার একটা ডাইরেক্ট মেসেজ সেন্টারে চলে আসবেন এবং মেসেজ সেন্টারে আসার পর আপনাকে হাই লিখে লিখে পাঠাতে হবে। তো হাই লিখে পাঠাবার পর ওনারা এটা অটোমেটিক হাই মেসেজ আসবে এবং এখানে লেখা আছে নমস্কার, welcome to W B S E D C automated chatbot. এবার এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার কনজিউমার আইডিটা, সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনার কনজিউমার আইডিটা আপনি দেখতে পাবেন এবং তারপরে এবার সিলেক্ট your service লেখা আছে, please select W B S E D C L service you want information about. এবার আপনি কোন ইনফরমেশান দিতে চান, আপনি একটা জাস্ট হতে পারে টেকনিক্যাল প্রবলেম বা গাছ পড়ে গেছে বা এনিথিং যদি কিছু সমস্যা থাকে, অত ডিটেলসে না গিয়ে জাস্ট এখানে একটা দেখুন আপনার এখানে দেখুন বিল পেমেন্ট রিলেটেড আছে, পেমেন্ট সার্ভিস রিলেটেড আছে, সার্ভিস কানেকশান রিলেটেড আপনি কমপ্লেন জানাতে পারবেন এবং নো পাওয়ার কমপ্লেন এবং সেফটি অ্যান্ড আদার গাইডেন্স, এই জাতীয় যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আপনি কমপ্লেন জানাতেই পারেন। তবে আপনার এখন দরকার যে বাড়িতে পাওয়ার নেই বা লো ভোল্টেজ সিঙ্গেল ফেজ হয়েছে, সেক্ষেত্রে আপনি জাস্ট নো পাওয়ারে ক্লিক করবেন, ক্লিক করে সেন্ড করবেন।
তো এরপরেই দেখুন আপনাকে দিয়ে দিচ্ছে নো পাওয়ার কমপ্লেন্টে your complain number, মানে আপনার ডকেট কল হয়ে গেছে। জাস্ট মানে ফিউ অফ সেকেন্ড, এক মিনিটের মধ্যে কিন্তু আপনি আপনার ডকেট কল করতে পারবেন। এবং এই সুবিধার্থের মাধ্যম দিয়ে আপনি আপনার বাড়ির যদি কোনো পাওয়ার বিদ্যুৎ বিভ্রাট হয় সেক্ষেত্রে আপনি কিন্তু জানাতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন, যে আমার এই চ্যানেলটাকে ফলো করবেন এবং শেয়ার করে দেবেন। প্রত্যেকটা মানুষের কিন্তু অনেক উপকার লাগতে পারে এই সমস্যা নিয়ে, অনেকেই সমস্যায় ভোগেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।